সুদূর আরব দেশ থেকে আমাদের মামু আমাদের দেশে এসেছেন সান্ডা খাওয়ার জন্য। চলুন দেখে আসি মামু এবং ভাগিনাদের কর্মকাণ্ড।
কাউ খবর একখান শুনছেন নি আন্নে?
কি খবর? কি হয়েছে? কে মরছে? হ্যাঁ?
মামু তো চলে এসে আঙ্গ দেশে সান্ডা খানার লাই।
কি কস? মামু আরব দেশে তো আমাদের দেশে সান্ডা খানাটা চলে এসে। মানুষে গুল টুল ধরে সব খাইলে দেশে এলাকা তখন গুল টুল কিছু নাই। আর সান্ডা মামু কই? আচ্ছা চল মামুর লগে দেখা করি, একটা বুঝতে দেওয়া লাগবেই।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
ছে ছে, কি পরিমাণ কাদা! Pack pack. পোলাপাইন সব নষ্ট হয়ে গেছে। মুরব্বীরা দিয়ে সালাম দেয় না। আরে মুরব্বীরে।
ওই যে মামু আইসে, এখন দেখা করি। চল।
আচ্ছা চল চল, তাহলে মামুরে সান্ডা খাওয়াই দিমু, হ্যাঁ?
ইয়াল্লা হাবিবি, কাইফা হালুকা?
বাপরে! কি রে, তোর মামু কি কইলো এটা? এটা সান্ডা খাইতে মনে হয় পাগল হয়ে গেছে। হ্যাঁ, কি কয়, আলু খা। এটা কি?
আলু খাইতে কয় না তো।
তাহলে?
বলছে কাইফা হালুকা। কি খবর আনবে?
ও মামু, আমি আছি আলহামদুলিল্লাহ ভালা। আপনার কি অবস্থা?
আনা মালুম, সান্ডা, সান্ডা।
এও কাকু, এত ওই যে সান্ডা খাইতে হয়েছে, সান্ডা, সান্ডা, ওই যে গুইলের মতো সান্ডা, ওই যে দেখছেন না ইন্টারনেটের মধ্যে গুইল, গুইল, এই গুইল খাইতে হয়েছে।
আমি পারি না, আর পারি না।
আনা মাফি মুশকিল। গুইল না, গুইল না, সান্ডা, সান্ডা।
সান্ডা?
সান্ডা।
গুইল।
গুইল না, সান্ডা, সান্ডা।
এটা তো গুইলে।
সান্ডা।
আর যাব না বেগুন তুলিতে।
মামু, গুইল, গুইল, গুইল।
বাঙ্গির পোলা, নো গুইল, নো গুইল। সান্ডা, সান্ডা।
সান্ডা। গুইল।
ইনতা তাবাসসুম, তাবাসসুম, গুইল ন, সান্ডা, সান্ডা। তো পোলাপাইন কোনাইকার সান্ডা চিনে না, গুইল ন, গুইল ন, সান্ডা, সান্ডা।
গুইল।
সান্ডা। এ বাগিনা, চল, আমারে আমার দেশো আড়াই দিয়া।
মামু, গুইল।
না, সান্ডা।
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।